এখানে আমি এক থালা আম নিয়ে নিয়েছি, একটু ছোট থেকে এখনই নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি আমের আচারটা। আর দেখুন কত সুন্দর কালার এসেছে। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকে আমি বন্ধুরা চলে এসেছি একটা আমের দুর্দান্ত রেসিপি নিয়ে। তো আজকে আমের আচার বানাবো, টক ঝাল মিষ্টি, রোদে দেওয়া ঝামেলা ছাড়াই এই আমের আচারটা আপনারা করে রেখে খেতে পারবেন সারা বছর। বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে এই আমের আচারটা। তো চলুন কিভাবে আমি বানাই এই আমের আচারটা দেখে নিই। এখানে আমি এক থালা আম নিয়ে নিয়েছি, একটু ছোট থেকে এখনই কিন্তু এই আমের আচারটা আটি ছাড়া এই আমের আচারটা খেতে অনেক সুন্দর লাগবে। এই দেখুন, দিয়ে আর কদিন পরে তো আম পাওয়া যাবে না, তো এখনই আমি এই আমের আচারটা করে নেব। এখানে এক গামলায় জল নিয়ে নিয়েছি, এখানে জল দিয়ে দিয়ে দেবো। আমের গায়ে কিন্তু এইসব কষ লেগে আছে, গাছ থেকে পেরে নিয়েছি, এখনো এই সাইজের হয়েছে, এখনো কিন্তু খুব বড় হয়নি। এই যে একটা এত বড়, ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। এখানে একটা শুকনো থালা নিয়ে নিয়েছি, আর আমটা মোছার জন্য একটা পরিষ্কার সুতির কাপড় নিয়ে নিয়েছি, একটু মুছে নিতে হবে। আমের আচারটা অনেকদিন পর্যন্ত ভালো রাখতে গেলে কিন্তু গায়ে জল থাকলে হবে না, ভালো করে মুছে নিতে হবে। দেখুন খুব সুন্দর করে শুকনো করে মুছে নিতে হবে। এগুলো দেখুন ভালো করে মুছে নিয়েছি, আর সাথে এই গামলাটাও ভালো করে মুছে নিয়েছি, কোনো কিছুতে জল রাখলে হবে না। আর একটা বটি নিয়ে নিয়েছি, আমগুলো এবারে কেটে নেব। এভাবে করে বীজগুলো ফেলে দেবো। একটু গাছ থেকে পাড়া হয়েছে তো পড়ে গেছে, তার জন্য একটু কালো কালো অংশ দেখা যাচ্ছে। এগুলো কেটে ফেলে দেবেন, তাহলে একদম পরিষ্কার হয়ে যাবে। কচি আম যেহেতু, এই যে এই সাইজের করে আমি কাটবো সব আমগুলো। আমের কিন্তু চোখনা চোকলা ছাড়ানোর কোনো দরকার নেই, এইভাবে করেই কেটে দেবেন।
অনেকগুলো আম কাটা হয়ে গেছে, আর অল্প দুটো বাকি আছে, এগুলো হলেই হয়ে যাবে। আমগুলো কাটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এখানে আমি দিয়ে দেব এক চামচ হলুদ, আর দিয়ে দেব এক চামচ, চা চামচের এক চামচ লবণ। তো এটা ভালো করে আমি মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিয়েছি। দেখুন একটা জল জল ভাব উঠছে, হাতটা ভিজেও গেছে। এরকম করে আমি ঢেকে রেখে দেবো সাত আট ঘন্টা। মেখে নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কীরকম হয়েছে আর কতটা জল উঠেছে। এই দেখুন আমের যত জল আছে না, এগুলো সব বেরিয়ে গেছে। এবার একটা ঝাঁঝরি গামলা নিলাম, এর মধ্যে ঢেলে দেবো। এর মধ্যে দিয়ে আমি এবারে একটু শুকিয়ে নেবো, জলটা ঝারিয়ে নেব, তাহলে আচারটা করলে আর নষ্ট হবে না। এরকম করে রেখে দেবো কিছুক্ষণ। ওইখানে আমগুলো থেকে জল ঝরতে ঝরতে এখানে একটা আমি মশলা নিয়ে নিয়েছি। দেখুন দুটো শুকনো লঙ্কা, জিরে, সাদা জিরে, কালো সর্ষে, মৌরি, মেথি। মেথিটা আমি এর তুলনায় হাফ দিয়েছি, আর নিয়েছি ধনে। এই কটা জিনিসই আমি মশলা করার জন্য নিয়ে নিয়েছি। তো এবারে উনানটা ধরিয়ে দেবো, বসিয়ে দিলাম। আগে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো একটু ভেজে নিই। লঙ্কাগুলোকে একটু ভেজে নিয়েছি। এবারে যেই মশলাটা আমি নিয়েছি ওটা ভেজে নেব। মশলাগুলো দেখুন চিরবির চিরবির করে ফোটা শুরু করে দিয়েছে, তার মানে মশলাটা হয়ে যাচ্ছে। এবার আমি নামিয়ে দেবো, একটু ঠান্ডা করতে দিই। এবার আমি আমটা আমের আচারটা তৈরি করব, তার জন্য আমি এখানে খাঁটি সর্ষের তেল নিয়ে নিলাম। সলনিটা, এটা সেন্টটা ভালো আসে। আচার করতে হলে একটু সর্ষের তেলটা একটু ভালো হলে কি আচারটা খেতে ভালো লাগে। তেলটা গরম হয়ে গেছে, তেলে দিয়ে দেবো এক চামচ মতন পাঁচফোড়ন, আর দিয়ে দেবো জোয়ান। জোয়ান আর পাঁচফোড়নটা যে আমি দিলাম, এতে কিন্তু আচারটার সেন্টটা খুব ভালো আসবে, খেতেও ভালো লাগবে। আর দেব এক চামচের একটু কম ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি পছন্দ না করেন তাহলে দিতে লাগবে না, আর কাঁচা লঙ্কাও দিতে পারেন এর পরিবর্তে। দারুণ একটা সেন্ট বেরিয়ে গেছে তেলের থেকে। এবারে যে আমটা আমি ছেঁকে রেখেছিলাম পুরো শুকনো হয়ে গেছে, এটা দিয়ে দেবো।
হালকা হালকা আঁচ দিয়ে যে জলটা আছে আমি ওটাকে আমি টানিয়ে নেব। এখানে আমের একটু জল টানতে টানতে আমি ততক্ষণে মশলাটা বেটে নেব। মশলাটাকে কিন্তু পুরো গুঁড়ো করলে হবে না, একটু আধ ভাঙা করে করে নিতে হবে। তাহলে কিন্তু মশলাটা যখন মুখে পড়বে আচার খেতে গেলে তখন কিন্তু খুব ভালো লাগবে এই মশলাটা মুখে পড়লে। মশলাটা আমার বাটা হয়ে গেছে, এক বাটাই দিলাম, আস্তে আস্তে করে হয়ে গেছে। এবারে তুলে নিই। আচারটা যাতে একটু টক মিষ্টি ঝাল খেতে লাগে তার জন্য আমি এখানে চিনি নিয়েছি, দিয়ে দেবো চার চামচ চিনি দিয়ে দেবো। আপনারা যে যেরকম মিষ্টি খাবেন তেমনই দিয়ে দেবেন। আর এখানে যে মশলাটা এটা আমি হাফ দিয়ে দেবো, হাফ পরে দেবো। দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম নরম হয়ে গলেও যাবে না, আবার শক্তও থাকবে না। এই দেখুন কি সুন্দর এরকম থাকবে। এবারে যে মশলাটা আমি রেখে দিয়েছি ওটাই দিয়ে দেবো। একটু বেশি করে মশলা দিলে কি খেতে ভালো লাগবে, তাই দিয়ে দিলাম। কত সুন্দর হয়েছে দেখুন। এই যে এবারে হয়ে গেছে, নামিয়ে দেবো। থালার মধ্যে নামিয়ে দিই। নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি আমের আচারটা। আর দেখুন কত সুন্দর কালার এসছে, যত ঠান্ডা হচ্ছে তত কিন্তু কালারটা সুন্দর আসছে। দেখুন কত সুন্দর। একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি, আপনারা এরকম একটা কাচের বয়ম নিয়ে নেবেন আর হচ্ছে আচারটা ভরে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর মাঝে মাঝে যদি অনেক দিন রাখতে চান তাহলে যাদের ফ্রিজ আছে ফ্রিজে রেখে দেবেন, আর যাদের ফ্রিজ নেই তারা একটু রোদে দিয়ে দিয়ে রেখে দেবেন। এভাবে করে ভরে রেখে দেবেন। আমার কন্টেনারটা ছোট হয়ে গেছে, আর যা থাকবে আমরা খেয়ে নেব, তাহলেই ফুরিয়ে যাবে। এরকম আমের দিনে যদি এরকম করে আচার করে রাখা হয় না, তো যখন খাওয়া দাওয়া হবে একটু করে আচার খেলে দুর্দান্ত লাগবে। আমের দিনে যদি একটু আমের আচার না হয় তাহলে কেমন হয়। একটা বাটিতে নিয়ে টেস্ট করে দেখায় যে কেমন হয়েছে আমের আচারটা খেতে।
দারুণ হয়েছে, টক ঝাল মিষ্টি হয়েছে, খেতে তো দুর্দান্ত হয়েছে। আপনারা একবার হলে এইভাবে কিন্তু বাড়িতে বানাবেন আর কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। জোয়ান আর মানে পাঁচফোড়নটা দেওয়ার জন্য কিন্তু দারুণ একটা সুগন্ধ আসছে, খুব ভালো লাগছে বন্ধুরা। তাহলে আমার এই আমের আচারটা কেমন হয়েছে, টক ঝাল মিষ্টি আচারটা যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরে একটা ভিডিওতে। টাটা।